সাথে তিনি লতার উপরে দাঁড়িয়ে এবং লতাটা এসে কি দক্ষতা দিয়ে আসলেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন এসেছি গহীন জঙ্গলের ভিতরে চুইঝাল এর লতা খুঁজতে। গরুর মাংস দিয়ে যেটা আপনারা চুইঝাল খান, হাজার হাজার টাকা খরচ করে যে চুইঝাল আপনারা কিনে নিয়ে আসেন, সেই চুইঝাল আমরা জঙ্গলের ভিতরে খুঁজতে এসেছি। পাহাড়ি জঙ্গলে অনেক চুইঝাল থাকে এবং আমরা সংগ্রহ করি, খুঁজে খুঁজে বের করি, দিয়ে ওটা আমরা খাই। গরুর মাংস, তারপরে হচ্ছে খাসির মাংস দিয়ে আমরা খাই। মাংস স্বাদ অনেক বৃদ্ধি পায় এবং টেস্টি হয়। চলেন দেখি আমরা পাহাড়ের আরও নিচে নামি, নেমে চুইঝাল গাছ পাই কিনা দেখে আসি। কত খাড়া পাহাড়, আমরা নামছি, দেখেন নিচে নেমে গেছে পুরো পাহাড়টা, জঙ্গল আর জঙ্গল, চারিদিকে বাঁশে ভরা। তো নিচে নামলাম, এই যে এখানে একটা লতা দেখেন তো,
এত কষ্ট করে নিচে নামবা,
এই যে এই লতাটা দেখেন তো, এই যে এটা এটা
ওই যে ওই দিন নিচে এটা বুঝছো,
এই যে এটা দেখেন, এটা এটা
এইটার কথা বলছো না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চুইঝালের লতা দেখেন কত মোটা মোটা লতা। এই যে দেখেন আমার সামনেই, এই যে আমার সামনে একটা, এই যে এই যে এই যে দেখেন কত মোটা,
ওই তোমার সামনেরটা মনে হয়।
এই যে এটা এটা চলবে তো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। বলো যে বন্ধুরা আমরা পেয়ে গেছি এটা সুজল নামের একটা লতা, যেটা
এই দেখেন কত মোটা একটা চুইঝালের লতা আমরা পেয়ে গেছি খুঁজতে খুঁজতে। দেখেন কি সুন্দর হয়ে পাহাড়ের ভিতরে গাছের সাথে আটকে আছে।
বন্ধু অনেক বড় করে কাটবা কিন্তু, আবার লতা কাটে নাই,
কিন্তু এটা কাটবো কিভাবে? এটা তো পুরোটাই উঠে গেছে আর উঁচুতে।
করতে তো হবে যেভাবে হোক। তুমি নিজেই তুমি 6 ফুট
আমি 6 ফুট ঠিক আছে, কিন্তু গাছটা তো কাটবো কেমনে, অনেক তো উঁচুতে চলে গেছে স্টাফ। দেখেন
অবশ্যই পারবে, পারবো না এমন কোনো কাজ আমাদের নাই, ইনশাল্লাহ পারবো, আমরা জয় করতে পারবো।
এই দেখেন পাহাড় কত নিচে নেমে গেছে, দেখেন আমি কত উপরে আছি। এই চুইঝালের লতা, এই যে পাতা দেখছেন চুইঝালের, গরুর মাংস দিয়ে খেলে অনেক ঝাল হয় আর এবং মাংসটা খুব টেস্টি হয়।
এই মামা কি এই পর্যন্ত শেষ না এটা? এটা এই পর্যন্ত শেষ?
জি।
আর নামবো না বন্ধু, এটা কেটে লাই।
লন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় ও আল্লাহর নামে, যিনি মহান ও সর্বশ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমরা আজকে মিশন চিম্বুলি ক্যাম্পের নাম হয়তোবা আপনারা সবাই শুনেছেন, ইতিপূর্বে ভাইরাল চিম্বুলুই। আমরা সেই চিম্বুলি ক্যাম্প থেকে প্রায় হয়তো 500-700 গজ দূরে আমরা এসেছি। আমরা ওই একটা সুইজাল গাছ খোঁজার জন্য। তো আমরা ইতিপূর্বে সুইজাল গাছটা পেয়ে গেছি। এখন আমাদের অত্যন্ত দক্ষ সৈনিক Mehedi Hasan, অত্র ক্যাম্পের বাবু, তিনি অত্যন্ত দক্ষতার সাথে তিনি লতার উপরে দাঁড়িয়ে এবং লতাটাকে ধরে ঝুলে তার দক্ষতা দিয়ে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে তিনি এই কাজটা করতেছেন। আমরা তার গাছ কাটা দেখতেছি। তিনি একেবারেই তো লম্বা, প্রায় 6 ফুটের মতো, তারপরেও তার কাজ অনাকাঙ্ক্ষিত একটা কাজ, অত্যন্ত কষ্টদায়ক, কারণ লতার উপরে দাঁড়িয়ে আবার লতাটাকে ধরে আরও হাত দিয়ে কেটে নেওয়া, এটা আসলেই এটা কষ্টসাধ্য। আপনারা স্বচক্ষে না দেখলে হয়তো বা এটা বিশ্বাস করানো সম্ভব না। ইতিপূর্বে সাকসেস হয়েছে। So very good, fantastic, nicely Mehedi Hasan Mehedi. আসলেই রাজ্য নয়, নায়ক, নায়কের মতোই তার কাজকর্মগুলো, যেই সেই ফেস সেরকমই তার কাজ। Super hit action drama Mehedi, যার নাম আসলেই কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এসে গেছে সুইজালের শীট আমাদের হাতের নাগালে। তবে আরেকটু, এবার সে দ্বিতীয় পদক্ষেপ নিচ্ছেন, আরেকটা মাথা কেটে এটাকে আমাদের হাতের স্থলে নিয়ে আসতে হবে। তবে গাছে ওঠার ধারণা তার হয়ে গেছে অলরেডি, তিনি পা রেখেছেন, হ্যাঁ, উঠে গেছেন গাছে। তার আসলেই একটা প্রতিভা এবং দক্ষতা না বললেই নয়। আমরা দেখতেছি সে কতটা কষ্ট, আপনারা হয়তোবা এখন তাকে বাঁশের নাগালে, হ্যাঁ, এই সে কি দক্ষতা দিয়ে আসলেই লতাটাকে কেটে ফেলছেন। আসলেই কবি গাজ্জালি রহমান যে কথাটা বলে গেছেন, সৈনিক তুমি দেশের গর্ব, জাতির উজ্জ্বল আশা, জয় করে নাও নিজ সীমান্ত সকলকে দিয়ে ভালোবাসা। আসলেই সে ভালোবাসা তারে অত্যন্ত নিখুঁতভাবে কাজটা কমপ্লিট করে ফেলছেন। আমরা চিম্বুলি ক্যাম্পের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং সুশীল হোক তার পথ চলার জীবন, এটাই আমাদের কামনা।
Mehedi Hasan মুরাদ, তার নাম আসলেই কাজের সাথে এবং নামের সাথে কতটা মিল আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন, মানে কিভাবে বোঝাবো। আমরা সরাসরি চলে যাচ্ছি Mehedi Hasan এর কাছে, যিনি এতক্ষণ পরিশ্রম করেছেন। আমরা তার ভাষ্য শুনবো। আসসালামু আলাইকুম মেহেদি ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম স্টাফ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং এই যে পাহাড়ের কত নিচে নেমে আমরা দেখেন দর্শকরা, কত মোটা একটা চুইঝাল গাছ আমি এবং আমার স্টাফে সংগ্রহ করলাম কত কষ্ট করে। এটা এখন আমরা নিয়ে যাব ক্যাম্পে। প্রায় 500 মিটার নিচে আমরা নেমেছি এই চুইঝাল গাছটা সংগ্রহ করার জন্য। এবং দেখেন আমার নিচে আরও কত যে পাহাড় নিচে নেমে গেছে, একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। এটা আমরা নিয়ে গিয়ে এটা আমরা কয়দিন খেতে পারবো স্টাফ?
অনেকদিন খেতে পারবো।
অনেকদিন। আমরা অনেকদিন খাবো, প্রায় 10-15 দিন তো খাবোই, একটু একটু অল্প অল্প করে।
হ্যাঁ, অনেকদিন চেষ্টা করলে
দেখছেন কত মোটা, কত বড়। এটা আমরা সংগ্রহ করে নিয়ে গেলাম। এটা শেষ হলে আবার আমরা আসবো এই জায়গায়। আমরা এখানে দেখে গেলাম, দিয়ে আমরা এটা আবার কেটে নিয়ে গিয়ে পরবর্তী আবার খাবো আমরা ইনশাআল্লাহ।
এভাবেই প্রত্যাশিত রেখে super hit action drama Mehedi, যার অনুসন্ধানের তালিকায় এখনও আছে অনেক বিরল, অদূর ভবিষ্যতে এড়িয়ে যাবেন তিনি সাগর থেকে মহাসাগরে, সমুদ্র সৈকতে দ্বিধাবোধ সীমান্তের অতন্ত্র প্রহরী হিসাবে Mohammad Mehedi Hasan Murad. Super hit action drama, সীমান্তের অতন্দ্র প্রহরী।